তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিয়েছো, দেখো বস, আমি তো তোমাকে আগেই বলেছি যে জিকে, ম্যাথ, জিআই নিয়ে কোনো চাপ নিও না। যে ক্লাসগুলো তোমাদের মাঝে দেওয়া হচ্ছে সেই ক্লাসগুলো ভালো করে করো এবং টেলিগ্রাম থেকে পিডিএফগুলো তুলেই সেগুলোই বারবার রিভিশন করো, তাহলে এনাফ। কেমন? আর একটা কথা তোমরা অনেকেই জানতে চাইছো দাদা টেলিগ্রামে আমরা কি করে যুক্ত হবো। দেখো, টেলিগ্রামে যুক্ত হতে গেলে তোমাকে 99 টাকা পেমেন্ট করতে হবে। আমি বলে দিচ্ছি, দেখো 6296053459, এই নাম্বারে তুমি যে কোনো মাধ্যমে পেমেন্ট করে দিলেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাড করে দেবো টেলিগ্রামে। সেখানে তুমি আগের পিডিএফ, নতুন যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোর পিডিএফ, সমস্ত কিছুর পিডিএফ তুমি সেখানে পেয়ে যাবা, ঠিক আছে? সব A4 সাইজে করা আছে, কোনো অসুবিধা নেই, তুমি সেগুলো পারলে প্রিন্ট আউটও করে নিতে পারো। চলো, তা আজকে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 25টা গুরুত্বপূর্ণ প্রশ্ন একটু চটপট দেখে নাও, ঠিক আছে? ক্লাসগুলো কিন্তু মিস করবে না, প্রত্যেকটা ক্লাস করো না, তারপর দেখো। চলো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, বলছে মহাকাশ অনুসন্ধানের জন্য 2024 সালে জনেল জ্যাক সুইগেট জুনিয়র পুরস্কার কাকে দেওয়া হয়েছে? বলো, মহাকাশ অনুসন্ধানের জন্য 2024 সালে তোমার এই জ্যাক কথাটা মাথায় রাখবে, জ্যাক সুইগেট জুনিয়র পুরস্কার দেওয়া হয়েছে ইসরো চন্দ্রযান 3 মিশনটাকে মাথায় রাখবে, এই যে ইসরো দিয়ে মাথায় রাখবে। তাহলে প্রশ্ন তুমি মাথায় রাখবে কি করে দেখো, জ্যাক পুরস্কার ইসরো পেয়েছে, ঠিক আছে? এক একটা পয়েন্ট দিয়ে এক একটা প্রশ্ন তোমাকে মাথায় রাখতে হবে। বলছে দেখো যে দেশীয় man portable anti tank guided missile, যেটা হচ্ছে এই মিসাইলটা পরীক্ষা করা হয়েছে কোথায় সেটা তোমাকে জানতে চাইছে, যে দেশীয় ম্যান পোর্টেবল অ্যান্টি ট্যাঙ্ক তোমার হচ্ছে গাইডেড মিসাইল অস্ত্র ব্যবস্থার পরীক্ষা কোথায় পরিচালিত হয়েছিল, কোথায় হয়েছিল মাথায় রাখবে সেটা Pokhran field firing range, Rajasthan. তাহলে তুমি কি মাথায় রাখবে যে রাজস্থানের পোখরানে এই তোমার man portable anti tank guided মিসাইলটা পরীক্ষা সফল হয়েছিল আর কি, ঠিক আছে? চলো পরে প্রশ্ন কি বলছে দেখো, বলছে বিন্দেশ্বর পাঠককে মরণোত্তর কোন পুরস্কার দেওয়া হয়েছিল বলো? 2024-এর কথা বলছি কিন্তু, ঠিক আছে? 2024 সালে বিন্দেশ্বর পাঠককে মরণোত্তর কোন পুরস্কার দেওয়া হয়েছে? পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, অপশান 3 আমাদের সঠিক উত্তর। বলছে দেখো যে বিশ্ব পৃথিবী দিবস বা ধরিত্রী দিবস 2024-এর থিম কি বলো? বলো, এইসব প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। বিশ্ব পৃথিবী দিবস 2024-এর থিম হচ্ছে প্ল্যানেট বনাম প্লাস্টিক, মাথায় রাখবে, প্ল্যানেট বনাম প্লাস্টিক। বলছে 27শে এপ্রিল 2024-এ সাংহাইয়ে আর্চারি ওয়ার্ল্ড কাপ স্টেজ 1-এ সোনা পদকের হ্যাট্রিক কে অর্জন করেছিল বলো? মাথায় রাখবে, কোথায় অনুষ্ঠিত? সাংহাইতে। সাংহাইতে যে আর্চারি ওয়ার্ল্ড কাপটা হয়েছে সেখানে সোনা পদকে হ্যাট্রিক অর্জন করেছে কোন ব্যক্তি? সুরেখা ভেন্নাম। মাথায় রাখবে, অপশান 3 আমাদের সঠিক উত্তর, সুরেখা ভেন্নাম। বলছে দেখো র অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইজিং উইং এর বর্তমান প্রধানকে বলো?
বলো কি হবে? সামন্ত গয়াল, মাথায় রাখবে সামন্ত গয়াল, অপশান 2 আমাদের সঠিক উত্তর। পরে প্রশ্ন বলছি দেখো যে সম্প্রতি কে তোমার হচ্ছে নৌবাহিনী প্রধানের পদ গ্রহণ করেছেন? বলো, মানে নৌবাহিনীর বর্তমানে প্রধান কে আছেন? মাথায় রাখবে যে দীনেশ কুমার ত্রিপাঠী, দীনেশ কুমার ত্রিপাঠী। এক একটা প্রশ্ন কিন্তু ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? বলছি দেখো জিএসটি অ্যাপিল ট্রাইব্যুনালের তোমার হচ্ছে প্রথম চেয়ারম্যান কে হয়েছে? বলো বলো জিএসটি অ্যাপিল ট্রাইব্যুনালের প্রথম চেয়ারম্যান কে? সঞ্জয় কুমার মিশ্র, মাথায় রাখবে, বিচারপতি তোমার সঞ্জয় কুমার মিশ্র। এবার এখানে দেখো, এখানে কিন্তু অপশন দুটোই কিন্তু তোমার হচ্ছে সঞ্জয় কুমার মিশ্র রয়েছে, কিন্তু অব দিয়েছে। অব মানে কি? যিনি হচ্ছে প্রাক্তন বিচারপতি সঞ্জয় কুমার মিশ্র, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? চলে আসি পরে প্রশ্ন দেখো, বলছে মেঘালয়ের তোমার হচ্ছে উমরইতে 13ই মে থেকে 26শে মে পর্যন্ত যৌথ সামরিক মহড়া শক্তি, এই শক্তির সপ্তমতম সংস্করণ কোন দেশের দল আর কি মানে ভারতীয় সেনাবাহিনীর সাথে অংশগ্রহণ করেছিল? বলো বলো। এই শক্তি যৌথ সামরিক মহড়া ভারত আর ফ্রান্সের মধ্যে হয়েছিল, মাথায় রাখবে কোথায়? মেঘালয়ের উমরইতে, ঠিক আছে? এই স্থানটাও কিন্তু গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। বলছি দেখো তৃতীয়বার মহাকাশে উড়ে যাওয়া ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীর নাম কি? বলো বলো। তৃতীয়বার মহাকাশে উড়ে যাওয়া ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীর নাম সুনিতা উইলিয়ামস, মাথায় রাখবে সুনিতা উইলিয়ামস, অপশান 2 আমাদের সঠিক উত্তর। বলছে বঙ্গোপসাগরে 2024 সালের প্রথম আর কি প্রাক মৌসুমী ঘূর্ণিঝড়ের নাম কি, যা 2024 সালের 26শে মে আঘাত এনেছিল? ঠিক আছে, বলো বলো সেই ঘূর্ণিঝড়টার নাম কি? ঘূর্ণিঝড় রেমাল, অপশান 4 যারা বলেছে তোমাদের সঠিক উত্তর মাথায় রাখবে ঘূর্ণিঝড় রেমাল। বলছে কে কে প্রথম নারী হিসাবে এক মৌসুমে তিনবার মাউন্ট এভারেস্ট মানে আরোহণ করেছিল? কোন ব্যক্তি, এই কোন মহিলা? বলো বলো কোন মহিলা এক মৌসুমে তোমার হচ্ছে তিনবার মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন? তিনি হলেন কে? পূর্ণিমা শ্রেষ্ঠা, মাথায় রাখবে অপশন 2 আমাদের সঠিক উত্তর পূর্ণিমা শ্রেষ্ঠা। বলছে আইপিএল 2024-এ সবচেয়ে বেশি উইকেট নেওয়ার জন্য কে পার্পল কাপ জিতেছিল? বলো বলো 2024-এ আইপিএলে কে পার্পল কাপ জিতেছিল? একদম হর্ষল প্যাটেল, অপশান 2 যারা বলেছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বলছে দেখো যে 77তম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি এর হচ্ছে চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? বলো বলো 77তম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হলো? অপূর্ব চন্দ্রকে, মাথায় রাখবে অপূর্ব চন্দ্র, অপশান 2 আমাদের সঠিক উত্তর। বলছে দেখো পরের প্রশ্ন দেখো কি বলছে, ভারতের প্রথম কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোচিপ ইমেজার তৈরি করতে কোন দুইটি সংস্থা অংশীদারিত্ব করেছে? বলো বলো, ভারতের প্রথম কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোচিপ ইমেজার তৈরি করতে কোন দুটি সংস্থা অংশীদারিত্ব করেছে? কি হবে? টিসিএস আর আইআইটি বোম্বে, মাথায় রাখবে। টিসিএস বলে তো টাটা হচ্ছে কনসালটেন্সিং সার্ভিসেস, একটু নামটা দেখে নিও, ঠিক আছে, বা শর্টকাটেও মাথায় রাখতে হচ্ছে টিসিএস আর আইআইটি বোম্বে দুটো কিন্তু অংশীদারিত্ব করেছিল, ঠিক আছে। বলো উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হয়েছেন? বলো বলো উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রীকে মোহন চরণ মাঝি, মাথায় রাখবে মোহন চরণ মাঝি, অপশান 3 আমাদের সঠিক উত্তর। বলছে দেখো যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তোমার এনডিএ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে কাকে পুনর্নিযুক্ত করা হয়েছে? বলো বলো যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার মানে সরকার তোমার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে কাকে পুনর্নির্বাচিত বা পুনর্নিযুক্ত করা হয়েছে? বলো অজিত ডোভাল, অপশান 3 যারা বলছে তোমাদের সঠিক উত্তর অজিত ডোভাল, ঠিক আছে। বলো উত্তরপ্রদেশের মুখ্য সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? বলো বলো উত্তরপ্রদেশের মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মনোজ কুমার সিং, মনোজ কুমার সিংকে, কেমন? বলছি দেখো জুলাই 2024-এ চালু হওয়া তোমার এই নীতি আয়োগের সম্পূর্ণ অভিযান, এই সম্পূর্ণ অভিযানটা কবে চালু করা হয়? জুলাই 2024-এ, মাথায় রাখবে। এর প্রাথমিক উদ্দেশ্যটা কি সেটা তোমাকে জানতে চাইছে, বলো। এটার প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে 12টি প্রধান সামাজিক খাতের সূচকে 100% সম্পৃক্ততা অর্জন করা, অপশান 2 আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। বলছে কে 2024-25 সালের জন্য কেন্দ্রীয় বাজেট পেশ করেন? বলো। মোদ্দা কথা যে আমাদের অর্থমন্ত্রী তো বাজেট পেশ করেন, তাহলে বর্তমানে অর্থমন্ত্রী কে আছেন বলো? নির্মলা সীতারামন, অপশান 3 আমাদের সঠিক উত্তর, কেমন? পরের প্রশ্নে চলে যাই। বলছে যে কোন খেলোয়াড় 2024 সালে প্যারিস ডায়মন্ড লিগে 3000 মিটার তোমার হচ্ছে স্টেপল চেজে একটি নতুন জাতীয় রেকর্ড তৈরি করেছেন? তিনি কোন ব্যক্তি, কোন খেলোয়াড় বলো? অবিনাশ সাবলে, মাথায় রাখবে, অপশান 2 আমাদের সঠিক উত্তর, অবিনাশ সাবলে। বলছে এশিয়ার প্রথম স্বাস্থ্য গবেষণা তোমার হচ্ছে প্রি ক্লিনিক্যাল নেটওয়ার্ক ফেসিলিটি কোথায় অবস্থিত বলো? ভালো ভালো প্রশ্ন কিন্তু মাথায় রাখবে যে প্রি ক্লিনিক্যাল নেটওয়ার্ক ফেসিলিটি এটা কোথায় অবস্থিত? ফরিদাবাদ, অপশান 4 কিন্তু ঘতে রয়েছে, দেখো ফরিদাবাদ আমাদের সঠিক উত্তর। বলছে 21 থেকে 31শে জুলাই 2024 পর্যন্ত বিশ্ব ঐতিহ্য কমিটির 46তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বলো বলো বিশ্ব ঐতিহ্য কমিটির 46তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ দিল্লিতে, মাথায় রাখবো, অপশান 2 আমাদের সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন কি বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে বলে দাও। বলো সঠিক উত্তর কী হবে? মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে বিনয় মোহন কোয়াত্রাকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। অপশান খ আমাদের সঠিক উত্তর। দেখো শেষের প্রশ্নটা কি বলছে বলো, বলছে দেখো উত্তর পূর্বের কোন মানে সংস্কৃতি স্থানটি তোমার হচ্ছে সাংস্কৃতিক বিভাগের অধীনে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় প্রথম স্থান লাভ করেছে, সেটা কোনটা, কোন সাংস্কৃতিক স্থান? সেটা হচ্ছে মৈডাজম। মাথায় রাখবে অপশান 3 আমাদের সঠিক উত্তর মৈডাজম। ঠিক আছে, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 25টা কারেন্ট অ্যাফেয়ার্স। একটু পড়ে নিলে চট করে, এবার পিডিএফটা চট করে তুলে নাও, তুলে নিয়ে কিন্তু আবার রিভিশন করে নাও। চলো রাখছি, সবাই ভালো করে পড়বে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবে। জয় হিন্দ।